Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের পৃষ্ঠা চৌত্রিশ এর চার দশমিক পাঁচ এর ছকটির সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতে আছে দেখো four point five, in pairs or group identify the adjectives from the story and write who or what the adjectives describe. One is done for you. অর্থাৎ দল বা জোড়ায় ভাগ হয়ে গল্পটি থেকে অ্যাডজেক্টিভগুলো শনাক্ত করো এবং অ্যাডজেক্টিভগুলো কী বা কাকে বর্ণনা করছে তা লেখো। বোঝার সুবিধার্থে একটি অ্যাডজেক্টিভ সম্পর্কে লিখে দেওয়া হয়েছে। যেমন বা পাশে দেখো লেখা আছে অ্যাডজেক্টিভ এক বিগ, বিগ অর্থ বড়। হু বা what they describe, কার সম্পর্কে বলা হয়েছে এখানে? Describes describes the size of the frog, অর্থাৎ ব্যাঙের সাইজ সম্পর্কে এখানে বলা হয়েছে। স্মল ছোট। Describes the size of the pond, পুকুরটির আকৃতি বর্ণনা করা হয়েছে। Lily Shapla. Noun adjective that describes a flower pad, নাম বিশেষণ যা একটি ফুলের পাপড়ি বিশেষ। অ্যামাজড অবাক। Describes the astonishment of the frog, ব্যাঙটির বিস্ময় বর্ণনা করে। ইমপ্রেসড অনুপ্রাণিত। Describes the condition that the frog doesn't want to have, এমন একটা অবস্থার বর্ণনা করে যা ব্যাঙটি চায় না। ডিপ গভীর। Describes the intensity of the frog's breath, ব্যাঙটির নিঃশ্বাসের তীব্রতা বর্ণনা করে। ইউজুয়াল স্বাভাবিক। Describes the normal size of the frog, ব্যাঙটির স্বাভাবিক আকৃতি বর্ণনা করে। তাহলে শিক্ষার্থীরা আমাদের আজকের পড়াটি এইটুকুই। পরবর্তী পড়াগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। পরবর্তী পড়াগুলো তোমাদের জন্য এই চ্যানেলে সবার আগে দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।